তো বন্ধুরা চলো, এই যে এখন ফ্রিজ খুলে সবজি নিয়ে চললাম রান্না করে, এখন রান্না করব। তো প্রচণ্ড গরম পড়েছে, গরমে কোনো কাজ করতে ইচ্ছে করছে না, সারাক্ষণ খালি ফ্যানের নিচে শুয়ে বসে কাটিয়ে এখন বাজে নটা। তো এখন চলে আসলাম রান্না করে। তো আগে এই যে ভাত ছিল কিছু, তো এটা দুপুরে রান্না করেছিলাম। তো আজকের ভাত বলতে আমরা সবসময় একটু শক্ত ভাত যেটা সেটাই খাই, নরম ভাত আমরা কেউ ভালোবাসে না। তো তো এখন এই যে ভাতটা নামিয়ে নিলাম। তো এই ভাতটিও কিন্তু যখন ভাতটা রান্না করব তখন দিয়ে দেবো, কারণ ভাতটা শক্ত আছে, তো হয়ে যাবে। তো চলো এখন হাঁড়িতে আগে জল নিয়ে নিই। আর যেন দু একদিন ধরে কিন্তু ভালোভাবে ভিডিও করতে পারছি না, তো এখন ভাবছি যে না একটু রেগুলার ভালোভাবে ভিডিও বানাবো। আর ভিডিও করাটা কিন্তু আমার খুব শখ, অনেক আগের থেকে আমার এই শখটা ছিল। যখন নতুন নতুন ভিডিও মানুষও করতো আর কি, যখন মানুষের ব্লগ ভিডিও দেখতাম তখন থেকে আমার শখটা ছিল, কিন্তু সেই শখটা অনেক দিন পর থেকে শুরু করলাম। তা এখন আমার ভালো লাগে ব্লগ করা বা অন্যের ব্লগ দেখা। আমি বেশিরভাগ ব্লগ জিনিসটা যে মানে ভিডিও, রোজকার ভিডিও, সংসারের কাজকর্ম সেটাই দেখি, কারণ এটা আমার খুব ভালো লাগে। এটা থেকে অনেক কিছু শেখা যায়। যেমন মনে করো যে কোনো একটা কাজ অনেকেই কত সুন্দর করে করে কাজ করে, সেটা দেখতে আমার খুব ভালো লাগে। আর ঘরটা সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখে বা সুন্দর করে কাজ করে, সব কাজকর্ম এগুলি দেখতে আমার খুব ভালো লাগে। তো এটা দেখেও কিন্তু অনেক কিছু শেখার মতো আছে। তো এখন এই যে সবজিটা কেটে নিলাম, আর এই যে দেখো এখানে এতবার একটা ইঁদুরে গর্ত করে রাখলো, তো এটার মধ্যে ফেলে দিলাম। তো আমি একা খাবো না, ওদেরকেও দেবো তাই। তো রোজ রাতে এসে যে সবজি টবজি, সবজিটা হয়তো ফ্রিজে থাকে, কিন্তু আলু পেঁয়াজ এসব নিয়ে অনেক জ্বালাতন করে। তো কি আর করব, ওরা যখন খেতে চায় ওদের কত দিতে হয়, তাই না? তো সেটা আর কি বিষয়। তো এখন এই যে জলটা গরম হয়ে গেল, এখন চালটা ধুয়ে দিচ্ছে। আর হ্যাঁ, যে কথাটাতে ছিলাম ব্লগ নিয়ে, তো সেটা কিন্তু আমার খুব ভালো লাগে। এখন আমি সবার ব্লগ দেখি, মানে যেই ব্লগটাই আসে আমার সামনে সেটা আমি দেখি, কারণ ব্লগ রোজ দিনের যে ব্লগটা সেটা আমি বেশিরভাগ দেখি। তো এখন এই যে অনেক কথা বলে নিলাম তোমাদের সঙ্গে, এদিকে ভাতটা হচ্ছে, এদিকে এখন ভাজি করব, পটল ভাজি আর কাঁকরোল ভাজি। আর দুপুরের একটা তরকারি আছে, সেটা না হয় একটু গরম করে নেবো, একটু সেটা এখন ফ্রিজে আছে, এখনও আনা হয়নি। আর এদিকে কিন্তু গরমে আমি একদম অস্থিরতার প্রচণ্ড মাথা ব্যথা, কয়েকদিন ধরে দেখছি মাথা ব্যথাটা প্রচণ্ড করছে।
ওষুধটা বেশি খেতে পারি না, কারণ বেশি নাকি ব্যথার জিনিস ওষুধ যেটা সেটা নাকি খাওয়াটা ভালো না। কোনো ওষুধই বেশি খাওয়া ভালো না, তবে ব্যথাটা নাকি একটু বেশি। তো যাই হোক, ওষুধ আছে ঘরে, তবু তবুও খাবো না, দেখি কতটুক সহ্য করে নিতে পারি। তো কাঁকরোলটা ভাজি করছি আমার মামামের জন্য, কারণ ও পটল খাবে না, কারণ ওর পটল দেখি মানে খেতেই চাই না বলতে পাতেও নেবে না। তো ওর জন্য তো একটা ব্যবস্থা করে রাখতে হবে। আর আজকে যেন খুব শুটকি বাটা খেতে ইচ্ছে করছিল। একদিকে গরমের যন্ত্রণা বানাবো না, আরেকদিকে হচ্ছে মাথা ব্যথা, কারণ এখন যদি আবার শুটকিটা বাটা করতে যাই সে তখন আবার মাথাটা বেশি ব্যথা করবে। তো সেই জন্য বললো যে এখন থাক, কালকে সকালে না হয় বানিয়ে নিও। আর গরম গরম ভাতের সঙ্গে সেটা খেতে আমার খুব দারুণ লাগে। ঠান্ডা ভাতে এত ভালো লাগে না, ভালো লাগবে কখন যদি জল ডালা ভাত হয়। তো এদিকে ভাত হয়ে গেল, তো এখন চলো, তো এখন যদি ভাজিটা হয়ে যায় তারপর ফ্রিজ থেকে তরকারিটা নামিয়ে এনে গরম করে নেব। তো আজকে রাতের খাবার এতটুকুই। আর গরম গরম হলে তো কোনো কথাই নেই, তাই তো, কারণ ঠান্ডা খেতে ভালো লাগে না, গরম হলে যে কোনো কিছু দিয়ে ভালোভাবে খাওয়া যায়। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।